হ্যালো বিগাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের কাছে বিষয়টি হলো যে রাজার বাড়ি। নামটা শুনতে একটু ভয় লাগলেও কিন্তু আসলেই সত্যি, রাজার বাড়ি পুরাতন ঐতিহ্য আছে এখানে। এখানে হয়তো বা এখন আর রাজা থাকে না, কিন্তু আগেকার যুগে যারা ছিলেন তারা বলতেন যে এখানে আগে এক হিন্দু রাজা বসবাস করতেন। ওই হিন্দু রাজার বাড়ি এটাই। যে আমরা কিন্তু আস্তে আস্তে ঢুকছি ওইদিকে। তো যখন এখানে হিন্দু রাজা ছিল, এরপর একটা ফ্লাড হয়, মানে বন্যা হয়, তারপরে ওদের সব কিছু ধ্বংস হয়ে যায়।
বললে দাও, আমি টিকটক করবো।
ধ্বংস হওয়ার ফলে কি হলো যে এখানে মানুষের বসতি চলে আসে।
না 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 না,
এখানে বন্যা হওয়ার ফলে কিন্তু তারা মারা যাওয়ার পরে অনেক মানুষরা চলে আসেন। তো এটা হচ্ছে যে ঘনবসতি হয় না এখনও, প্রায় হয়ে আসছে। এখানে তিনটা ঘর আছে, আর এখানে বর্তমানে যে ঘরগুলো আছে এগুলো এখন মানুষদের। এই যে মূলত এই যে এইখানে দেখেন কত সুন্দর না, এটা ঘুরতে ঘুরতে অনেকেই ঘুরতে আসেন এই বাড়িটাতে, বাট এটা ঘুরতে ঘুরতে প্রায় এক দেড় ঘন্টা অবশ্যই লেগে যায়। কিন্তু আমি আপনাদেরকে এখন শর্টকাটে একটু একটু করে দেখাচ্ছি, অল্প একটু দেখালেই আপনারা দেখবেন। এই যে এত বিশাল এরিয়া, আমরা কিন্তু পুরোটাই হাঁটছি না, জাস্ট ভিডিও করার মাধ্যমে আপনাদেরকে জাস্ট
অনেক ফলা
শেয়ার করছি। এ বাড়িতে আছে অনেক নানা ধরনের ফল, বাট আমরা এখন বাগানটাতে যাইতে পারতেছি না। যাওয়ার পরে আপনাদেরকে অন্য একটা ব্লগে শেয়ার করবো এটা। তো এখানে হচ্ছে যে এই যে এই বাড়ির রাজা এখন Jahangir Talukdar, এবারে রাজা হিসাবে উনি। এই যে ওনার ঘর কি সুন্দর, জাস্ট ওয়াও।
ঘরের ভিতরে দেখা গেছে
এই যে এই বাড়ির অবস্থা জাস্ট এই যে আগে কিন্তু এই জায়গাটাতেই ছিল রাজাদের বাড়ি, অ্যান্ড এইদিকে ছিল শ্মশান, ওই পাশে ছিল অনেকেই বলেন তাদের বাগান বাড়ি, আর এইদিকে ছিল ফাঁসির মঞ্চ, সাধারণত এইদিকে ছিল, অনেকেই বলেন, আমরা তো আর ছিলাম না, বাট শুনেছি। তো এই বাড়ির বর্তমান রাজা হচ্ছে যে Jahangir Talukdar. এই যে পুরো এরিয়াটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
পুরো এরিয়া
রাজার পুকুর এখন দেখবো যে আমরা রাজার পুকুর। তো রাজার পুকুরটা দেখার জন্য কি করবো, আমি এখন রাজার পুকুরে চলে যাইতেছি। আমি কিন্তু আগেই বলে দিয়েছি যে এখানে অনেকের ঘর বাড়ি হয়ে গেছে। তো এখন রাজার পুকুরে আমরা যাইতেছি।
রাজার পুকুরে যাইতে হলে এখন আমরা কি করব, এই যে আজকে এখানে দাওয়াত হয়েছে তাই এরকম। তো রাজার পুকুরটা কত বিশাল, তো আপনাদেরকে আমি পুকুরের সাইডে যাই দেখাইতেছি। এই যে দেখেন কত বিশাল একটা পুকুর, এখানে বর্তমানে মাছ চাষ করা হয়। তো এই যে এটা জাস্ট এটা হচ্ছে যে তার রিয়েল লুক, তো আমরা দেখাচ্ছি দেখেন। আর হ্যাঁ, ওইদিকে বাগান বাড়ি ছিল, সাথে এদিকে ছিল ফল বাগান ছিল, এখানে সব ফল ছিল, ওখানে ফুল ছিল। এই যে এখানে এখন ছিল নাকি তাদের ফল বাগান, বাট আমি ঠিক করে জানি না। তারপর আপনার জেনে শুনে যতটুকু জানাবার চেষ্টা করছি, জানছি সেটাই জানাচ্ছি। এই যে এখানে এখন মানুষরা কি চাষ করতেছে আপু?
মরিচ।
মরিচ। ও হ্যাঁ, মরিচ, মরিচ আর মূলার শাক না? ও আচ্ছা, মরিচ আর মূলার শাক চাষ করতে করা হচ্ছে এখানে। এই যে এটা হচ্ছে যে রাজার পুকুর, অ্যান্ড এটা দেখেন কত সুন্দর একটা পুকুর। এই যে বাট এখানে অনেক পাতা পড়ে আছে। এই যে এই যে রাজার পুকুর, তো জাস্ট ওয়াও ছিল। আর এটা হচ্ছে যে অন্যদিক, এটাও কিন্তু আগে এই এরিয়াটাও কিন্তু রাজার বাড়ির, রাজার বাড়িতে যা রাজার বাড়ির অংশ ছিল, বাট এখন অনেকে এটা এরিয়া করে নিচ্ছে। আর এখানে কিন্তু বিপুল পরিমাণে মাছ চাষ করা হয়। এখানে আছে নানা রকম মাছ, যেমন রুই, কাতল, পাঙ্গাস, তারপরে আরও কত নানা মৃগেল, চিংড়ি, নানা ধরনের মাছ আছে এখানে। তো আপনারা যারা রাজার বাড়ি ভ্রমণ করতে চান অবশ্যই একবার এসে দেখে যাবেন। অ্যান্ড আমি ঠিকানাটা বলছি যে নোয়াখালী জেলার নলপুর গ্রামে অবস্থিত এটি, বিনোদপুর, ডাকঘর হচ্ছে বিনোদপুর। তো নোয়াখালী জেলার নলপুর গ্রামে এটা অবস্থিত, রাজার বাড়ি নামে পরিচিত। একটা মানে আগেকার যুগ। তো আমরা এখন এই এই শ্মশানটা, যেখানে অনেকেই বলেন যে এখন এখান থেকে কেমন যেন একটা কান্নার শব্দ শোনা যায়, আমি ঠিকটা জানি না। তো এই পাশটা নাকি এখনও মানে এখানে বাঁশ ঝাড়, এখানে কেউ মানে অত বেশি করে না, তারপরে চাষ করেছে অনেকে বলে। তো কান্নার আওয়াজ শোনা যায় এখান থেকে, নাকি কঙ্কালও উদ্ধার করা হয়েছে। মানে আমি আসলে জানি না, তারপর অল্প একটু জেনেছি অনেকের থেকে যে এখানে এখানে ছিল শ্মশান মূলত। এই শ্মশানটাকে এখন ওনারা বাগান ইয়ে করছে, এখানে ইয়ে করছে আর কি, সবজি করছে। তো এই যে আমি আবার এই পাশ দিয়ে ঘুরে, আপনারা তো জানেন, এই যে ঘুরে আসছি। দেখেন এই যে আমরা চলে আসছি। এই যে এটা কি? ও এটা এটা হচ্ছে যে কুমড়ার গাছ, কুমড়া পাতা। তো কুমড়ার শাকটা কিন্তু খাওয়া কিন্তু অনেক ভালো, আপনারা অবশ্যই কুমড়ার শাক খাবেন। শাকসবজি খাওয়া ভালো। এই যে সব কুমড়ার শাক, because এখন মানে শীতের সিজন তো তাই। এই যে
দেখছেন শ্বশুরবাড়ি।
এই যে এখানে এখন দেখছেন নানা রকমের শাকসবজি দেখছেন। তো বাই বাই, দেখা হবে আবার পরবর্তী ব্লগে।